ওকে, আজকে আমরা খুবই চমৎকার একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে parts of speech. Parts of speech, যেটা হচ্ছে স্পোকেন ইংলিশে আমরা যখন কথা বলতে চাই বা গ্রামারের খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক হচ্ছে parts of Speech. এই parts of Speech এর ভিতরে এমন কিছু অংশ থাকে যে অংশটা আমাদের জানতেই হবে to be fluent in English. আমরা তো সবাই জানি যে parts of Speech হচ্ছে আট প্রকার। তার ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে, কে পারবেন নাম্বার ওয়ান কি? parts of Speech এর এক নাম্বারটা কি?
নাউন।
নাউন। তাহলে parts of Speech এর এক নাম্বার হচ্ছে নাউন। আচ্ছা, নাউন কাকে বলে কেউ একটু বলতে পারবেন?
সকল কিছুর নামকে নাউন বলে।
ভেরি নাইস, কোনো কিছুর নামকে নাউন বলে। তাহলে আমরা জানি নাউন হচ্ছে কোনো কিছুর নামকে নাউন বলে, অর্থাৎ কোনো স্থান, ব্যক্তি, এগুলার নামকে নাউন বলে। এখন আমরা যদি লিখি Rakib is a good boy, আচ্ছা বলুন তো এখানে নাউন কোনটা?
Rakib.
Rakib, very nice. তাহলে আমরা জানি যে কোনো কিছুর নামকে নাউন বলে, তাহলে রাকিব হচ্ছে এখানে নাউন। তাহলে এখন আমরা জানবো দুই নাম্বার। দুই নাম্বার হচ্ছে কি, কে পারবে দুই নাম্বার?
Pronoun.
Pronoun. Pronoun. তাহলে এখন আমরা জানবো যে প্রোনাউন কি, কেউ বলতে পারবেন প্রোনাউন কাকে বলে?
E C U, মানে যেগুলো সাবজেক্ট বোঝায়।
হ্যাঁ, অন্য কেউ আর কেউ পারবেন যে প্রোনাউন কাকে বলে? প্রোনাউন হচ্ছে নাউনের পরিবর্তে যা ব্যবহার হয় তাই হচ্ছে প্রোনাউন। নাউনের, এই যে রাকিব, এই রাকিবের পরিবর্তে আমরা প্রোনাউন ব্যবহার করি যেমন হি, তাই না? রাকিবের পরিবর্তে আমরা ব্যবহার করি হি। এই জন্য আমরা যখন বলি রাকিব বাজারে গিয়েছে, রাকিব খেলতে গিয়েছে, রাকিব মাছ ধরতে গিয়েছে, আমরা তো সবসময় খালি রাকিব বলবো না, আমরা বলবো সে, তিনি, তিনি খেলতে গিয়েছে, তিনি ঘুরতে গিয়েছে। তখন Rakib, Rakib went to market, Rakib মার্কেটের দিকে গিয়েছিল। তাহলে এখানে প্রোনাউন কোনটা বলেন তো?
জি।
হিটা হচ্ছে এখানে প্রোনাউন। তাহলে ভেরি নাইস। তারপরে হচ্ছে তিন নম্বরে আমরা জানবো সেটা, তিন নম্বরে কি, কে পারবেন? তিন নম্বরে কি কেউ পারবে? হ্যাঁ, তিন নাম্বার হচ্ছে অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ।
Very good, adjective. তাহলে তিন নাম্বার হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন বলেন তো যে অ্যাডজেক্টিভ কাকে বলে?
দোষ গুণ অবস্থাকে অ্যাডজেক্টিভ বলে।
হ্যাঁ, দোষ গুণ অবস্থা। এখন কথা হচ্ছে কার দোষ গুণ অবস্থা, এটা আমরা একটা উদাহরণ দিয়ে পরে দেখেন। যেমন দেখেন রাকিব, আবারও same, is a good boy, Rakib is a good boy. এখন এই যে দেখেন এই গুডটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ। এখন কথা হচ্ছে এই গুডটা কার দোষ গুণ বোঝাচ্ছে? দেখেন এখানে রাকিবের দোষ গুণ বোঝাচ্ছে, তাহলে রাকিব হচ্ছে একটি নাউন। আবার এই বয়ের দোষ গুণ বোঝাচ্ছে, Rakib is a good boy, সে একজন ভালো বালক, তাহলে রাকিবই ভালো বালক। অর্থাৎ নাউন এবং প্রোনাউনের দোষ গুণ অবস্থা সংজ্ঞা পরিমাণ বোঝাইলে তাকে আমরা অ্যাডজেক্টিভ বলি। তাহলে কাকে? নাউন বা প্রোনাউনের দোষ গুণ বোঝাইতে হবে, বুঝতে পারছেন? তারপরে চার নাম্বারটা কে পারবেন?
আর
ভেরি গুড, ভার্ব। চার নাম্বারটা হচ্ছে ভার্ব। এখন কথা হচ্ছে ভার্ব কাকে বলে?
ক্রিয়াকে ভার্ব বলে, কাজ করা বোঝায়।
হ্যাঁ, কোনো কাজ করাকে ভার্ব বলে। যেমন আমি যদি বলি যে I am
Playing football,
I am eating, আমি খাচ্ছি, I am eating rice. বলেন তো এখানে ভার্ব কোনটা?
eating,
এই যে খাওয়াটা হচ্ছে এখানে ইটটা, খাওয়াটা হচ্ছে ভার্ব। তাহলে I am eating rice, কোনো কিছুর কাজ করাকে ভার্ব বলে। তারপরে বলেন তো পাঁচ নাম্বারটা কি হবে? পাঁচ নাম্বারটা পারবেন?
adverb,
adverb. পাঁচ নাম্বারটা হচ্ছে অ্যাডভার্ব। এখন কথা হচ্ছে অ্যাডভার্ব কাকে বলে? হ্যাঁ, এনিওয়ান কেউ পারবেন অ্যাডভার্ব কাকে বলে? হুম, অ্যাডভার্ব হচ্ছে, আমি একটা আবারও এক্সাম্পল দেখেন, Rakib is very very good boy. তাহলে রাকিব ইজ, যদি ইয়া দিই, তাহলে Rakib is a very good boy, Rakib একজন অনেক ভালো মানে বালক। এখন বলেন তো এখানে অ্যাডভার্ব কোনটা?
very good,
হ্যাঁ, এই ভেরিটা হচ্ছে এখানে অ্যাডভার্ব। এখন কথা হচ্ছে ভেরিটা কাকে মডিফাই করে? যেমন দেখেন Rakib is very good boy, তাহলে রাকিবকে আমরা মডিফাই করতেছি। এখন রাকিব হচ্ছে খুবই ভালো বয়, তাহলে রাকিবকে মডিফাই। আবার গুডকে মডিফাই করতেছে, খুবই ভালো বয়, তাহলে আবার গুডকেও মডিফাই করতেছে এখানে, আবার এই বয়কেও মডিফাই করতেছে। অর্থাৎ যে জিনিসটা, অর্থাৎ যেটা যে parts of Speech noun, তারপরে হচ্ছে অ্যাডজেক্টিভ, তারপরে হচ্ছে প্রোনাউনকে মডিফাই করে, তাকে আমরা অ্যাডভার্ব বলি। মডিফাই মানে কি? ওই যে জিনিসটা দোষ গুণ আবার বেশি করে বোঝায়।
Parts of Speech সম্পর্কে আমাদের ভালোভাবে আইডিয়া জানতে হবে ইংলিশে কথা বলতে গেলে, কারণ এখানে আমাদের নাউন আছে, নাউনের মানে সাবজেক্ট আছে, ভার্ব আছে, এভরিথিং parts of Speech থাকে। তাহলে মানে গ্রামারের ভিতরে অন্যতম একটা গ্রামার হচ্ছে parts of Speech. তারপরে হচ্ছে ছয় নাম্বারটা কি পারবেন?
প্রিপোজিশন।
প্রিপোজিশন। প্রিপোজিশন এখন বলুন তো প্রিপোজিশন কাকে বলে? এখন দেখেন প্রি মানে কি? প্রি,
ভাই, আমি তিনটাই।
হ্যাঁ মালা খান আপনার কথাটা আটকে যাচ্ছে, যদি একটু ক্লিয়ারলি বলতেন তাহলে শুনতে পারতাম। কিছু বলছেন? প্রি মানে হচ্ছে পূর্বে, আর পজিশন মানে হচ্ছে অবস্থা। তাহলে দেখেন আমরা একটা এক্সাম্পল দেখি।
পূর্বের অবস্থা।
He is into the he is into the room, অর্থাৎ সে রুমের ভিতরে ঢুকলো। তাহলে দেখেন এখানে প্রিপোজিশন কোনটা কেউ বলতে পারবেন?
কিন্তু
ইনটু। Very good. উত্তর কি খালি একজনই দেন নাকি অন্য কেউ তো কি বুঝতেছেন? Into, he is into the room, সে রুমের ভিতরে ঢুকলো। তাহলে মনে রাখবেন কোনো কিছু নাউনের পূর্বে বসে যে একটা অবস্থা প্রকাশ করে তাকে আমরা প্রিপোজিশন বলি। অর্থাৎ ইনটু the নাউনের পূর্বে বসে কোনো একটা অবস্থা প্রকাশ করতেছে তাকে আমরা প্রিপোজিশন বলি। যেমন we live in Bangladesh, আমরা বাংলাদেশের মধ্যে বসবাস করি, তাহলে ইনটা হচ্ছে আমাদের এখানে একটা প্রিপোজিশন। তারপরে হচ্ছে সেভেন, সাত নাম্বার। সাত নাম্বারটা কে পারবেন?
কনজাংশন। কনজাংশন।
কনজাংশন। কনজাংশনটা সংজ্ঞাটা কেউ পারবেন?
না ভাই।
দেখেন কনজাংশন হচ্ছে, আমি আগে একটা এক্সাম্পল দিই। যেমন দেখেন I have a book and pen, আমার একটি কলম আছে এবং একটি আমার একটি বই আছে এবং একটি কলম আছে। তাহলে এখানে
ভাই, আমি তিনটাই দেখতে পাচ্ছি না।
কি বলেন? হ্যাঁ রাবি আপু কিছু বলছেন? হ্যাঁ দেখেন তাহলে I have a book and pen. আচ্ছা বলেন তো এখানে কনজাংশন কোনটা?
হ্যাঁ।
হ্যাঁ কোনটা?
এই এন্ড হচ্ছে এখানে কনজাংশন, এন্ড। এখন এখন কনজাংশন বলতে কি বোঝায়? যা দ্বারা দুই বা ততোধিক বাক্যকে জোড়া লাগানো হয় তাকে আমরা কনজাংশন বলি, অর্থাৎ যা দ্বারা। তাহলে দেখেন I have a book একটা বাক্য, এন্ড এখানে আমরা চাইলে বসাইতে পারতাম I have a pen, যেহেতু এন্ড এর আগে যা হয় এন্ড এর পরেও তাই হয়, I have a pen, এরকম পুরো বাক্যটা হচ্ছে I have a pen. তাহলে দেখেন, আচ্ছা রাবিয়া আপু আপনি একটু মিউট করেন, আপনার থেকে একটু নয়েজ আসতেছে। দেখেন দেখেন এখানে I have a book and I have a pen, আমার একটি বই আছে এবং একটি কলম আছে। তাহলে এখানে দেখেন আমাদের I have a বুক হচ্ছে একটি বাক্য, আবার and I have a pen এটা হচ্ছে আমার আরেকটি বাক্য। তাহলে দুইটা বাক্যকে আমরা এন্ড দ্বারা জোড়া লাগাইলাম, অর্থাৎ যা দ্বারা দুইটি বাক্যকে জোড়া লাগানো হয় তাকে আমরা বলি কি কনজাংশন বা কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ড। আমরা তিন ভাবে বলতে পারি, একটা হচ্ছে কনজাংশন, দুই নাম্বার হচ্ছে কানেক্টর, তিন নাম্বার হচ্ছে preposition, sorry connector linking word. তিনটা তিনটা নাম, একটা হচ্ছে লিঙ্কিং ওয়ার্ড, কানেক্টর এবং হচ্ছে কনজাংশন। পরে পরিশেষে আমাদের হচ্ছে এইট আট নাম্বার, আট নাম্বারটা কে পারবেন? তাহলে দেখেন interjection, very nice, inter interjection. আচ্ছা ইন্টারজেকশনটা কেউ পারবেন?
Interjection.
এটার সংজ্ঞা কেউ definition, do you know about interjection, can you say about it? Interjection মানে হচ্ছে যা দ্বারা কোনো আবেগপ্রবণ বাক্য বোঝায়, দুঃখ, কষ্ট, বেদনা, এগুলা যে আমরা বলি এটা হচ্ছে ইন্টারজেকশনের কাজ। যেমন আমরা যদি বলি যে wow, wow Bangladesh, Bangladesh won the match, won the match, তাহলে বাংলাদেশ কি খেলাটি জিতেছে, তাহলে ওয়াও বা সোরো, আমরা সোরো বলতে পারি, sorrow he lost the match, সে ম্যাচটি হেরেছে, ঠিক আছে। হুররা মানে হচ্ছে খুবই আনন্দিত। তাহলে এগুলাকে আমরা বলি ইন্টারজেকশন, যেটা দুঃখ কষ্ট। এই হচ্ছে আমাদের parts of Speech এর শর্ট আলোচনা। আমি খুবই মানে ডিপ ভাবে ভেঙে ভেঙে আপনাদের বুঝালাম। এখন বলেন যে let me know about it, কে বুঝেন নাই বা কার কোথায় প্রশ্ন আছে একটু কাইন্ডলি জানাবেন। হ্যাঁ শিবলু ভাইয়া কি বোঝেন নাই? কোনটা বোঝেন নাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি রিডিং। তারপর হচ্ছে রিফাত চৌধুরীর নামে যে আইডিটা আপু, আপনি কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ আপু, আপনার কথাটা শোনা যাচ্ছে না, একটু ইয়ারফোনটা খুলে বলুন, মানে আপনার ইয়ারফোন আছে কিনা শিওর জানি না, তারপরে বললাম আর কি। আচ্ছা, আপনার কথা আসতেছে না। হ্যাঁ, আপনি একটু ক্লিয়ার ভাবে দেখেন, একটু কথা বলার ট্রাই করেন, আমাদের তো বুঝতে হবে যে কেউ বুঝতেছে কিনা। তারপরে আয়শা, মুন্নি আপু, রাবি আপু, আপনারা কি সবাই বুঝতে পেরেছেন? ইসমাইল ব্রাদার?
জি ভাই, বুঝতে পেরেছি।
আচ্ছা, তারপরে এম এস মালা মালা খান, আপনি কি বুঝতে পেরেছেন? দেখেন, এখন আমরা প্রথম থেকে একটু আবার রিভাইজ করি। ফার্স্ট হচ্ছে নাউন। নাউন মানে হচ্ছে কোনো স্থান, ব্যক্তি, বিষয়বস্তুর নামকে নাউন বলে। যেমন ব্যক্তি থাকলে হবে রাকিব, আর যদি কোনো বস্তু থাকে বই থাকতে পারে, তারপরে কোনো নদী থাকলে রিভার থাকতে পারে, এগুলো প্রত্যেকটা নামকে নাউন বলে। তারপরে হচ্ছে প্রোনাউন, মানে হচ্ছে নামের পরিবর্তে যা ব্যবহার হয় তাই হচ্ছে প্রোনাউন। তারপরে হচ্ছে নাউনের পরিবর্তে মানে যেমন ব্যক্তির ক্ষেত্রে,
বলছি যে আমি টিভি দেখতে পাচ্ছি না, এখানে আমি কথাই বুঝতে পারি নাই।
আচ্ছা কে কে বললেন? এম এস মালাকান আপনি? আপনার নেটটা মনে হয় একটু ডিস্টার্ব করতেছে, তো এই জন্য আপনি একটু রিকানেক্ট করেন, রিজয়েন করেন, কেটে আবার একটু জয়েন হন। দেখেন, তারপরে হচ্ছে প্রোনাউন। প্রোনাউন মানে হচ্ছে কোনো কিছু নামের পরিবর্তে যা ব্যবহার হয় তাই হচ্ছে প্রোনাউন। যেমন ব্যক্তি রাকিবের পরিবর্তে হলো হি, আর যদি কোনো একটা মহিলা থাকতো যেমন সাদিয়া, সাদিয়া থাকলে হয়তো শি। তারপরে যদি কোনো একটা মানে বস্তু হতো যেমন বুক, বুকের পরিবর্তে আমরা কি দিতাম? বুক
She.
ইট দিতাম। তাহলে এখন যদি আমরা কোনো একটা মনে করেন দিলাম ফেসবুক, তাহলে ফেসবুক যদি দিই, ফেসবুকের পরিবর্তে আমরা কি প্রোনাউন ব্যবহার করব? ফেসবুক। যেমন ফেসবুক is a platform, তারপরে এটার অনেক গুণাবলী আছে, তাহলে এটা হিসেবে আমরা কি ব্যবহার করব? এটা ইট ব্যবহার করব। Very nice. তাহলে আমরা ইট, বস্তুর ক্ষেত্রে আমরা ইট ব্যবহার করব প্রোনাউন। তারপরে হচ্ছে অ্যাডজেক্টিভ, মানে হচ্ছে কোনো ব্যক্তি, এই যে সেম আবারও, যেমন কোনো ব্যক্তি থাকলে হবে হি, মহিলার ক্ষেত্রে শি, তারপরে হচ্ছে বস্তুর ক্ষেত্রে ইট, এগুলা দিয়ে আমরা দোষ গুণ গুড, ভেরি নাইস এগুলো থাকবে, বিউটিফুল, মানে যে ব্যক্তি কোনো দোষ, গুণ, অবস্থা, সংজ্ঞা, পরিমাপ এগুলা বোঝায় তখন আমরা এটাকে অ্যাডজেক্টিভ বলি। ভার্ব মানে হচ্ছে কোনো কিছুর কাজকে ভার্ব বলে, যেমন খাওয়া দাওয়া, আসা যাওয়া, ঘুমানি, পানি খাওয়া, কাজ করা, এভরিথিং is verb, সবকিছু হচ্ছে ভার্ব। তারপর হচ্ছে অ্যাডভার্ব, অর্থাৎ অ্যাডভার্ব মানে হচ্ছে যেটা নাউন, প্রোনাউন এবং অ্যাডজেক্টিভকে মডিফাই করে তাকে বলা হয় অ্যাডভার্ব। যেমন এই ভেরিটা গুডকেও মডিফাই করতেছে, তারপরে হচ্ছে বয়কেও মডিফাই করতেছে, তারপরে হচ্ছে রাকিবকেও মডিফাই করছে। তাহলে যেটা হচ্ছে নাউন এবং প্রোনাউন এবং অ্যাডজেক্টিভকে মডিফাই করে তাকে বলা হয় অ্যাডভার্ব। তারপর হচ্ছে প্রিপোজিশন। প্রি মানে হচ্ছে পূর্বে আর পজিশন মানে হচ্ছে অবস্থা। যেটা নাউনের পূর্বে বসে যে একটা পজিশন দেয়, মানে অবস্থা প্রকাশ করে, তাকে বলা হয় প্রিপোজিশন। তো প্রিপোজিশন নিয়ে আমাদের কিন্তু আলাদা একটা লেকচারই থাকে, যেখানে সকল প্রকার প্রিপোজিশন নিয়ে ভেঙে ভেঙে আলোচনা করা হয়। তারপর হচ্ছে কনজাংশন, যেটাকে বলা হয় কানেক্টর বা এটাকে লিঙ্কিং ওয়ার্ডও বলা হয়। এটা হচ্ছে দুই বা ততোধিক মানে বাক্যকে জোড়া লাগায়। যেমন আমি মার্কেটের দিকে যাচ্ছি এবং মোবাইল চালাচ্ছি, তাহলে মাঝখানে যে এবং হয়েছে সেটা হচ্ছে কানেক্টর বা কনজাংশন। আবার দেখেন আমি পানি পান করছি, এছাড়া টিভি দেখছি, তাহলে এই যে মাঝখানে যে এছাড়া হয়েছে সেটা হচ্ছে কানেক্টর বা কনজাংশন, এটাকে আমরা বিসাইডস বলি। তারপরে হচ্ছে আমি লিখতে পারি কিন্তু পড়তে পারি না, তাহলে মাঝখানে যে কিন্তুটা হয়েছে সেটা হচ্ছে কানেক্টর। তাহলে এগুলা কানেক্টরের উপরে আলাদা ক্লাস থাকবে, চমৎকার লেকচার থাকবে, যেটা দ্বারা আপনারা কানেক্টর শিখে ফেলতে পারবেন। তারপরে হচ্ছে ইন্টারজেকশন, মানে যেটা দ্বারা কোনো দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা এগুলা বোঝায়, তখন তাকে বলা হয় ইন্টারজেকশন। তাহলে খুবই চমৎকারভাবে আমরা এটা শিখে ফেলছি। যেমন হুররা, ওয়াও, এগুলাকে আমরা ইন্টারজেকশন হিসেবে ইন্ডিকেট করি। তাহলে এখন কি বুঝতে পেরেছেন শিবলু ব্রাদার আপনি? আচ্ছা, thank you. তারপরে রিফাত চৌধুরী আপনি কি বুঝতে পেরেছেন? আয়েশা আপু, তারপরে হচ্ছে যারা মমিন ভাই, আপনি বুঝতে পেরেছেন আপনারা? আচ্ছা রিফাত ভাই আপ চৌধুরী, আপনারা মনে হয় কিছু বলতে চাচ্ছেন, বাট আপনার কথা আসতেছে না। হ্যাঁ, আপনি একটু জোরে কথা বলুন। আর আপনার এখানে যদি মিউট থাকে, দেখেন একটা মাইক অপশন আছে, দাগ দেও, ওইটা টিপ দিলে মাইক অপশনটা সরে যাবে, দেন কথা বলুন, তাহলে আপনার কথা আমি শুনতে পারবো। তারপরে রাবিয়া আপু, আপনি কি বুঝতে পেরেছেন?
জি, খুব ভালোভাবে বুঝতে পারছি।
Thank you. তারপরে আয়েশা আপু, তারপরে মোমেন ভাই, তারপরে কি আছে, আপনারা কি বুঝতে, এম এস মাল্লা খান, আপনি এটা বুঝতে পেরেছেন সবাই? তাহলে ডিলিট করে দিব।
হ্যাঁ, বুঝতে পারছি স্যার।
আচ্ছা, thank you very much for joining with us. তাহলে আমরা এখন বেসিক যে জিনিসগুলো আছে সেটা এখন জানবো, just what is subject. Subject এখন দেখেন আমরা একটা সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট এই তিনটা নিয়ে গভীর আলোচনা করি। সাবজেক্ট, ভার্ব আর হচ্ছে অবজেক্ট।
এগুলো হচ্ছে বেসিক জিনিস, এগুলো আমাদের সবার আগে জানতে হবে। যেমন দেখেন I drink water, আমি পানি পান করি। তাহলে বলুন তো এখানে সাবজেক্ট কোনটা?
I
I.
I হচ্ছে সাবজেক্ট। তাহলে যে যে কাজটা করে, মানে যিনি কাজটা করে তিনি হচ্ছে সাবজেক্ট, আর যেই কাজটা করা হয় সেটা হচ্ছে ভার্ব, মানে যা করে। তাহলে ড্রিঙ্ক মানে হচ্ছে পান করি, তাহলে পান করাটি হচ্ছে ভার্ব। তাহলে যাকে পান করা হয় সেটা হচ্ছে অবজেক্ট। কাকে পান করা হয়? এই পানিকে। তাহলে পানিকে আমি বলতে পারতাম যে সাবজেক্ট ভার্ব বাদে বাকি যা আছে সবই অবজেক্ট, এভাবে বইয়ের ভাষায় বলা যায়। কিন্তু আপনারা মনে রাখবেন যে কাজটি করে সে হচ্ছে সাবজেক্ট, আর যে কাজটি করে সেটা হচ্ছে ভার্ব, আর যাকে করা হয় সেটা হচ্ছে অবজেক্ট। বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, তাহলে এখন যদি আমি আরেকটা উদাহরণ দেই তাহলে বুঝতে পারবো আপনারা বুঝতে পারছেন কিনা। যেমন I write, এখন বলুন তো এখানে কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব এবং কোনটা অবজেক্ট?
I হলো সাবজেক্ট, ভার্ব হলো রাইট, এল এটা হলো কি অবজেক্ট।
আচ্ছা, লেটার হলো অবজেক্ট, ভেরি গুড। তাহলে আপনারা সাবজেক্ট ভার্ব অবজেক্ট এখন এটা ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা জানবো সাবজেক্টের সাথে যে ভার্বের একটা সম্পর্ক, যেটাকে বলে সাবজেক্ট, সাবজেক্ট ভার্ব, তারপর হচ্ছে এগ্রি, সাবজেক্ট ভার্ব এবং এগ্রিমেন্ট। সাবজেক্ট ভার্ব এবং এগ্রিমেন্টটা আমরা একটু বোঝার চেষ্টা করি। যেমন সাবজেক্ট যদি হি হয় তাহলে ভার্বটা দিলাম গো। এখন বলেন তো এখানে ঠিক আছে না ভুল আছে?
ঠিক আছে তো মনে হচ্ছে।
মনে হলে তো হবে না, হান্ড্রেড পার্সেন্ট বলতে হবে যে এটা ঠিক আছে না ভুল হচ্ছে।
ফুল।
হ্যাঁ, তাহলে কি হবে?
গো Two লাগে, গো টু।
E E.
না না, মনে রাখবেন সাবজেক্টের পরে ভার্ব, মানে সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস হয়ে যায়, গোস হইবে, হি গোস। যেমন সাবজেক্টটা যদি আই থাকতো, আয়ের পরে গোই হয়, এটা কোনো সমস্যা নাই। যেমন কি কি সাবজেক্ট থাকলে গোস হবে, যেমন সাবজেক্ট যদি থাকে হি, তারপরে যদি থাকে শি, তারপরে যদি থাকে ইট, তারপরে যদি থাকে কোনো একজন ব্যক্তির নাম, যেমন মনে করেন আমি ইসমাইল এই লিখলাম ইসমাইল, তাহলে এইগুলো যদি থাকে তাহলে যদি তারপরে কোনো ভার্ব আসে তাহলে ভার্বের সাথে এস বা ইএস হয়ে যাবে, গোস। যদি আরেকটা ভার্ব দিয়ে টিচ, টিচ হয়ে যাবে টিচেস। তারপরে যদি আরেকটা ভার্ব দিয়ে সি ও এম এ কাম হয়ে যাবে কামস। তাহলে এই ভার্ব সাবজেক্টগুলো থাকলে ভার্বের সাথে এস বা ইএস হয়ে যাবে। আবার যদি এখানে আমি দেই দেই যদি ডো, তাহলে কি হয়ে যাবে কেউ বলতে পারবেন?
ইএস করলে হয়ে যাবে এটা ডাজ। তাহলে he does, she does, it does, Ismail does, মানে হচ্ছে ইসমাইল করে, সে করে, তিনি করে, ইহা করে। তাহলে এইগুলো সাবজেক্ট যদি থাকে তাহলে ভার্বের সাথে এস বা ইএস হয়ে যাবে। তারপরে যদি যেগুলো থাকলে ভার্ব কোনো পরিবর্তন হবে না, যেমন আই, তারপরে হচ্ছে আই, তারপরে হচ্ছে উই, তারপরে হচ্ছে ইউ, তারপরে হচ্ছে they, they, I, we, you, they, ঠিক আছে। এইগুলো যদি থাকে, ভার্ব যদি থাকে গো, কোনো পরিবর্তন হবে না, গোই থাকবে। তারপরে যদি তো মনে করেন ভার্ব যদি থাকে ডু, তাহলে ডুই থাকবে, এগুলোর পরে কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। তাহলে মনে রাখবেন এই সাবজেক্টগুলো থাকলে এভাবে ভার্বের পরিবর্তন, এটাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলে, অর্থাৎ সাবজেক্ট যেদিকে যাবে ভার্বও সেদিকে যাবে, এটা আপনাদের বুঝতে হবে। এখন আমরা চলেন প্রেজেন্ট পাস্টে কিছু নিয়ম দেখি সাবজেক্টের সাথে। যদি থাকে I, I I present টেন্সে হয় এম, I am. তারপরে যদি থাকে ইউ, ইউ এর সাথে প্রেজেন্ট টেন্সে হয় আর, ইউ আর। যদি থাকে দেই, তখন কি হবে, কে পারবেন এটা প্রেজেন্ট টেন্সে? দে আর, ঠিক আছে, দে আর। এখন আমরা এই প্রেজেন্টটাকে পাস্ট করব এখানে, তাহলে পাস্ট করলে কি হয়ে যাবে এটা?
I was.
I was. তারপরে ইউ এর পাস্ট কি? You were, ঠিক আছে। আর এর Past হচ্ছে ওয়্যার, মানে সাবজেক্ট প্লুরাল, ভার্বটা হচ্ছে প্লুরাল।
Where?
তারপরে দেখেন এখানে আমরা বসাবো যেমন দে আর, ঠিক আছে, দে আর এর পাস্ট কি? They were, they were মানে হচ্ছে তারা ছিল, আমি ছিলাম, আমরা ছিলাম।
Where?
একটা হচ্ছে আমি ছিলাম, তুমি ছিলা, তারা ছিল, আরেকটা হচ্ছে আমরা। তাহলে আমরা মানে হচ্ছে we, we, ঠিক আছে, we. Present টেন্সে হচ্ছে এখানে আর, we are. তারপরে হচ্ছে পাস্ট টেন্সে হচ্ছে we were, we were. এখন যদি থাকে সাবজেক্টটা যদি থাকে হি, তাহলে প্রেজেন্ট টেন্সে হবে he is, আর তাহলে পাস্ট টেন্সে হবে হি ওয়াজ। তাহলে সে, সে হয় he is, সে ছিল হি ওয়াজ, ঠিক আছে। তাহলে এগুলো মনে রাখবেন, এগুলো ছাড়া ইংলিশে পেস লাগে আর কি। এগুলো যদি ভালোভাবে বুঝেন তাহলে আপনার এগুলো দ্বারা বাক্য বানাইতে পারবে। এখন দেখেন এগুলো দিয়ে আমরা ফুল একটা বাক্য বানাই। He is a student, সে হয় একজন ছাত্র। হি ওয়াজ এ স্টুডেন্ট, সে ছিল একজন ছাত্র। তারপরে দেখেন we are we are students, আমরা হয় ছাত্র, তারা হয় ছাত্ররা আর কি। We are students, আমরা হয় ছাত্র। We were students, আমরা ছিলাম ছাত্র, ঠিক আছে, ছাত্রগুলো আর কি, এরকম অধিক। তাহলে I was a student, আমি ছিলাম একজন ছাত্র। I am a student, আমি হই একজন ছাত্র। You are, you are student, তুমি ইউ আর এ স্টুডেন্ট মানে তুমি হও একজন ছাত্র। তাহলে you were a student, তুমি ছিলে একজন ছাত্র। তারপরে দে আর, দে আর, দে মানে তো অনেক, তখন আমরা দে আর অনেকগুলো হয়ে যাবে। দে আর মেনি স্টুডেন্টস, তারা হয় অনেকগুলো ছাত্রছাত্রী। তারপরে they were many students, তারা ছিল অনেকগুলো ছাত্রছাত্রী। তারপরে দেখেন হুম হ্যাঁ, তাহলে দেখেন এখানে আপনারা কে বুঝবেন, কে কে বুঝেন না আর কি। সাবজেক্টের সাথে ভার্বের সম্পর্ক বুঝলে আপনারা ইংলিশে আশা করি আটকাবেন না, মানে এগুলা নিয়ে সবাই এটা সারা জীবনে একটা করে ভুল থেকে যায় আর কি এখানে। হুম, আচ্ছা, anybody, do you have any kind of questions about this class? আচ্ছা, আপনাদের যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমাদের ক্লাসের লেকচারটা আজকে এটা নিয়ে ছিল parts of Speech, পাশাপাশি সাবজেক্টের সাথে ভার্বের যে একটা মিলন মেলা, এটাই হচ্ছে সবারই কম বেশি ভুল হয়। আমরা আস্তে আস্তে শিখবো, বাট নিখুঁত মানে একদম নিখুঁত পড়াবো, ইনটেক মানে অথেন্টিক পড়াটা শিখবো, যেটা সারা জীবন আমাদের লাগবে, কাজে লাগবে। আমি যে পড়াটা পড়াইলাম এটা কিন্তু আপনার সারা জীবন কাজে লাগবে, কারণ এটা কিন্তু সবাই পারে না। আমি অনেকেরই দেখছি।